আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের যে একটা সিরিজ চলতেছিল, যে বললাম আমি তোমাদের জন্য একটা বেসিক বায়োলজি কনসেপ্টের যে একটা সিরিজ রান করতেছি, মানে রেগুলার যে ভিডিওগুলো দিচ্ছি, এটা ইনশাল্লাহ আমি অনেকগুলো ভিডিও করার চেষ্টা করবো। তো অলরেডি তোমরা ইতিমধ্যে দুইটা ভিডিও দেখেছো। এর মধ্যে হচ্ছে আমি ভ্রূণস্তর এবং ভ্রূণস্তরের পরিণতি, এই দুইটা টপিককে আমি দুইটা ভিডিওতে আলোচনা করেছি। সো এখন কথা আসে আরেকটা আছে ব্যাপার, সিলোম। এই কথাটা, এই সিলোম কথাটা আসলে অনেকে বুঝে, মানে পারে কিন্তু বুঝে না ম্যাক্সিমাম। দেখিও তুমি তুমি নিজেই হয়তো পারে কিনা, আমি যখন পড়াবো তুমি পড়ার পরে আর এখন বর্তমানে কি বুঝতেছো চিন্তা করো তো। আচ্ছা তুমি একটা চিন্তা করো এখন সিলোম নিয়ে কি তোমার মাথায় কি আসে, পজ করে ভিডিওটা তুমি চিন্তা করো। দেন আমি পড়ানোর পরে তোমার যা মাথায় আসছে না ওটা মাথায় রাখো আপাতত। দেন আমি পড়ানোর পরে দেখবা ওইটার সাথে তুমি আসলে রিলেট করতে পারে কিনা বা এভাবে পড়ছিলে কিনা আগে। সো প্যারা নাই, ইনশাল্লাহ আমরা আজকে সিলোম পড়াটা করে ফেলবো। খুব বেশি হবে না I think, আমি যেহেতু ছবিটা এঁকে রাখছি এঁকে রাখছি সো বেশিক্ষণ লাগবে না, দশ পনেরো মিনিট ইনশাল্লাহ। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যে এই যে সিরিজগুলো দেখতেছো তোমাদের কাছে ভালো লাগলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব দিতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো। দেন এডু সার্কিট নামে যে ফেসবুক পেজ এবং হচ্ছে Stetho Dreamers, এই দুইটা, এই যে Edu Circuit C U R C I U T Edu Circuit, then হচ্ছে C U R T Edu Circuit, then হচ্ছে আরেকটা আছে স্টেথো, এই দুইটাতে হচ্ছে ফলো দিতে পারো ইনশাল্লাহ। সো কথা না বাড়াই, আর অবশ্যই হ্যাঁ তোমরা কিন্তু নোট করবা, নোট করলা এই যে গ্রুপে যে we are Stetho Dreamers, তোমরা তো জানোই we are Stetho Dreamers এবং এডু সার্কিট, এই দুইটা গ্রুপ আছে আমাদের, এই দুটো গ্রুপের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ, তোমাদের উপকার হবে। সো চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো সিলোম, সিলোম জিনিসটা কি, প্রথমে একটা জিনিস খেয়াল করি। দেখো সিলোম লিখলাম না, C O E L O M, এটাকে ভাঙি প্রথমে সিল দেন ওম। এই যে ওম, ওম বা অমনি, ওম বা অমনি, এই দুটা মানে হচ্ছে বোঝায় অল বা পুরো, মানে সম্পূর্ণটা, বুঝতে পারছো? অল আমরা বলি না অল এভরিথিং, এরকম। And then coel, C O E L, খেয়াল করবা কিন্তু বানানটা, সিল, সিল মানে হচ্ছে গহ্বর। গহ্বর মানে বুঝছো, এই যে ধরো তোমার শরীরের ভিতরে কোনো একটা কিছু, ধরো এটা একটা কিছু একটা, ধরো এটার মধ্যে একটা ছোট গহ্বর আছে, এটা দেন এটাই কি বলা হচ্ছে কি সিলোম, ঠিক আছে? সো এটা হচ্ছে বেসিক, যে তাহলে এটা তোমরা তুলে ফেলতে পারো। এই যে সিলোম মানে হচ্ছে গহ্বর, পুরাটা গহ্বর। এখন দেখি সিলোম যে পুরাটা গহ্বর বললো এটা কি জিনিস। সো বইয়ে তোমাদের এরকম একটা কথা লেখা পাবা তোমরা, এটা একটু খেয়াল করো ভালো মতো। বইয়ে পাবা যে ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটনের সময় মেসোডার্ম স্তর থেকে সৃষ্ট যে গহ্বর পেরিটোনিয়াম নামক পর্দা দিয়ে আবৃত থাকে তাকে বলা হয় সিলোম।
বহুত লম্বা কথা, অনেকগুলো নতুন নতুন ওয়ার্ড। আমি জানি না তোমাদের এটা মুখস্থ তোমরা পারো কিনা, আমি নিজেও পারতাম না তোমাদের মতো যখন ছিলাম, আমি নিজেভাবে মুখস্থ করার ট্রাই করছিলাম, বাট ওরকম শুরুর দিকে বেশি বুঝি না আর কি। সো সমস্যা নাই, আমি আজকে পুরোটা বুঝাই দিচ্ছি ইনশাল্লাহ। তোমরা যেই হো না কেন, এসএসসি চব্বিশ বলো, পঁচিশ, ছাব্বিশ বলো, ইনশাল্লাহ খুবই উপকার হবে। যাই হোক, চলো সবগুলো শব্দকে আমরা ভাঙি আগে, ঠিক আছে? একটু ভালো মতো খেয়াল করবো, এই টপিকটা খুব সবচেয়ে জটিল, ম্যাক্সিমাম পারেন, আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট পারবেন। দেখো কয়েকটা ওয়ার্ড আছে এখানে, ত্রিস্তরী প্রাণী, তাহলে আমি একটা ওয়ার্ড হাইলাইট করলাম ত্রিস্তরী। দেন ভ্রূণীয় পরিস্ফুটন, এই যে ভ্রূণ, ভ্রূণ নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি, তো তোমাদের বলছি যে একটা জাইগোটের আট সপ্তাহ আগ পর্যন্ত বলা হয় ভ্রূণ, সো ভ্রূণ নিয়ে প্যারা নাই। দেন আসছে মেসোডার্ম স্তর বা মেসোডার্ম স্তর, যাই হোক মেসোডার্ম স্তর থেকে সৃষ্ট যে গহ্বর, একটা গহ্বর পাইলাম আমরা। দেন সেটাকে কি বলা হচ্ছে পেরিটোনিয়াম নামক পর্দা, এটা একটা পর্দা, এই যে পেরিটোনিয়ামটা একটা পর্দা আবৃত থাকে, তার নাম আলটিমেটলি সেলোম। অনেকগুলা দেখছো। দেখো প্রথমে কি পাইছি আমরা ত্রিস্তরী। সো তোমরা অবশ্যই জানো ভ্রূণস্তর যেহেতু পড়ে আসছো, সো ত্রিস্তর কি দ্বিস্তর কি জানো অবশ্যই ইনশাল্লাহ। সো ত্রিস্তর আমি কিন্তু ওই যে এই পাশে করে দেখাইছিলাম, তোমরা জানো তিনটা স্তর, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মাঝখানে মেসোডার্ম, ত্রিস্তরে বোঝা গেছে, ফাইন। ভ্রূণীয়, তো ভ্রূণ কি জিনিস সেটাও পড়াইছি ইনশাল্লাহ আমি। আহ ভ্রূণ কি জিনিস সেটাও কিন্তু পড়াইছি তোমাদেরকে, যে ভ্রূণ হচ্ছে একটা জাইগোট যার তার আট সপ্তাহ আগে পর্যন্ত ভ্রূণ বলা হয়। ওকে, মেসোডার্ম স্তর দেখো তো এটা পড়াইছি কিনা, ওই যে তিনটা স্তর থাকতো, একটা এক্টোডার্ম, ভিতরে এন্ডোডার্ম, মাঝখানে মেসোডার্ম, এই যে this is mesoderm স্তর। ওকে, সৃষ্ট যে গহ্বর, গহ্বর মানে যে একটু আগে বললাম সিল মানে গহ্বর, এটা খালি গর্ত মনে করো, যেটা পেরিটোনিয়াম পর্দা। এখন আসছে নতুন একটা ওয়ার্ড পেরিটোনিয়াম, চলো এটাকে ভাঙি আমরা, পেরি দেন টোনিয়াম। পেরি, পেরি মানে হচ্ছে বাইরে বা বা আবরণের ক্ষেত্রে ইউজ করা হয় এই ওয়ার্ডটা। মানে ধরো এটা এটা একটা জিনিস, ধরো এটা একটা থলি বা কিছু একটা, এটাকে আমি আবরণ দিতে চাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ জিনিসটাকে আমি ঘিরে ফেলবো। ওই যে আমরা ধরো এটা আমাদের বাড়ি, চারপাশে আমি একটা কি দেই, বেড়া দেই, ফেন্সি দেই, এরকমই ধরো এটাকে আমি আবরণ করে দিতে চাচ্ছি। তাহলে এটা যেহেতু আবরণটা কোথায়, বাইরের দিকে, সো পেরি, যেহেতু আবরণ দিচ্ছি আমি, এই জন্য আমরা বলবো এটাকে পেরি। দেন টোন, দেখো টোন, টোন থেকে এই টোনটা আসে হচ্ছে টেনশন থেকে, ওয়ার্ড টেনশন। টেনশন মানে কি চিন্তা না, ওই যে টেনশন বলা হচ্ছে যে আমরা যখন র্যাকেট খেলো বা ব্যাডমিন্টন খেলো তখন দেখবো অনেক সময় আমরা ইউজ করি না, বাট যারা প্রফেশনাল তারা ইউজ করে, কিন্তু তার টেনশন কম বেশি এরকম টেনশন মানে চাপ, ওই যে এই যে চাপ বা টান, এটা তো এটা চাপ। আম, আম, এই যে লাস্টটা আম আছে না, আম মানে বোঝায় সিঙ্গেল, সিঙ্গেল, যেমন ডিওডেনাম, তারপরে তোমরা পাবা হচ্ছে অনেকগুলো পাবা এরকম, ওটা এখন আমার মাথায় আসতেছে না। যাই হোক, এই যে সিঙ্গেল একটা আবরণ যেটা চাপের জন্য দায়ী বা চাপ রিলেটেড কোন একটা কিছু করে, বুঝা গেছে? তাহলে পেরিটোনিয়াম কি, এই পর্দাটা, এই যে দেখছো আবরণ, আবরণ মানে পর্দা, একটা আবরণ যেটা হচ্ছে সিঙ্গেল একটা পর্দা পুরাটা, যেটা চাপ রিলেটেড কোন একটা কিছু বোঝায়। এখন চাপ কি জিনিস বা কি রিলেটেড কি করে সেটা আমরা অবশ্যই দেখব।
চলো এখন বলো, এই যে সংজ্ঞাটা এখন মুখস্থ করতে হবে? করতে হবে? হবে না ইনশাল্লাহ, পুরোটা বুঝতে পারছি। এটা থাক। তবে আমরা একটা জিনিস পড়ি যে সিলোম, এই যে সিলোম যে আমরা গহ্বর বললাম, যে কোনো গহ্বরকে আমরা সিলোম বলতে পারি না। দেখো সিলোম বলতে গেলে অনেকগুলো শর্ত আছে। দেখো ত্রিস্তরের প্রাণী হইতে হবে, ভ্রূণীয় পরিস্ফুটনের সময় থাকতে হবে, কি থাকতে হবে, মেসোডার্ম স্তর থাকতে হবে, এবং সেই স্তরের মধ্যে একটা গহ্বর থাকতে হবে, এবং সেই গহ্বরটা পেরিটোনিয়াম দ্বারা আবৃত থাকবে। ধরলাম ত্রিস্তরের প্রাণী আছে, ভ্রূণীয় পরিস্ফুটনের সময় মেসোডার্ম স্তর একটা গর্ত আছে, বাট তার পেরিটোনিয়াম দিয়ে আবৃত না, এটা সিলোম হবে, প্রকৃত হবে না। ধরলাম ত্রিস্তরের প্রাণীর ক্ষেত্রে তার মেসোডার্মে না হয়ে এন্ডোডার্মে আছে, গর্ত হবে, সেটা এমনি নর্মালি কেভিটি বা গহ্বর হবে, এটা সিলোম হবে না। সিলোম হতে গেলে মাস্ট পেরিটোনিয়াম দিয়ে থাকতে হবে এবং মেসোডার্ম স্তর থাকতে হবে। তাহলে একটা বলো যে কিছু শর্ত আছে, শর্ত দেখো তো এখান থেকেই বলো। তাহলে প্রথম কি হইতে হবে? ত্রিস্তরী প্রাণী হইতে হবে। কারা? আমরা ওই যে বলছিলাম ত্রিস্তরী, তিন নাম্বার থেকে নয় নাম্বার, ছয়টা পর্ব সবই হচ্ছে ত্রিস্তরী। ওকে, দুই নাম্বার কি বলছে? মেসোডার্ম স্তর থাকতে হবে। তাহলে মেসোডার্ম লেয়ার, ওই যে আমরা পড়ছিলাম কিন্তু দুইটা লেয়ার, তিনটা লেয়ার পড়ছিলাম আমরা, একটা বাইরে এক্টোডার্ম, ভিতরে এন্ডোডার্ম, দেন মাঝখানে মেসোডার্ম। তাহলে তিন নাম্বার ত্রিস্তরীয় হইতে হবে, ত্রিস্তরীয় হইলে তো তুমি মেসোডার্ম পাবা, তাহলে মেসোডার্ম লেয়ার থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে কি, তিন নাম্বার হচ্ছে মেসোডার্মে একটা গহ্বর থাকতে হবে। দেখো এটাকে আমরা বলবো মেসোডার্মে যেহেতু গহ্বর, সো সেটার নাম দিব আমরা মেসোডার্মাল গহ্বর। বুঝা গেছে? এই গহ্বরটা কি দিয়ে আবৃত থাকতে হবে বলো? পেরিটোনিয়াম পর্দা দিয়ে। তাহলে চার নাম্বার শর্ত হচ্ছে পেরিটোনিয়াম পর্দা। বুঝা গেছে? এখন এই চারটা ওয়ার্ড মনে রাখবা ধীর স্থির ভাবে। এই এই কাকে বলে এটা তোমার কোনো প্রবলেম হবে না। সো বলতে পারো ত্রিস্তরী, দেন মেসোডার্ম লেয়ার থাকতে হবে, দেন হচ্ছে মেসোডার্মাল গহ্বর থাকতে হবে, গহ্বরটা পেরিটোনিয়াম দিয়ে পর্দা আবৃত থাকতে হবে। তাহলে সেটাকে আমরা বলবো C O E L O M. তখন আমরা এটাকে বলতে পারবো এটা সিলোম, জিনিসটা এই গহ্বরটা একটা সিলোম। ফাইন, এতটুকু বোঝা গেছে, আশা করছি বুঝতে পারছো। থাক এগুলো। এখন আসো সিলোমের মধ্যে আবার হচ্ছে আমরা তিনটা প্রকারে ভাগ করতে পারি, সিলোম উপস্থিতি ও অনুপস্থিতির উপর তিনটা প্রকারে ভাগ করতে পারি। সো দেখো যেটা সিলোমবিহীন বা অপ্রকৃত, বা এটাকে আমরা বলি যে প্রথমটা হচ্ছে সিলোমবিহীন। এদিকে দেখো আবার সিলোমবিহীন, সিলোমবিহীন মানে হচ্ছে তার কোনো সিলোম নাই, ঠিক আছে? এটাকে ইংলিশে বলা হচ্ছে এসিলোমেট। দেখো A C O E sorry C O E lomate, বলো সিলোম এইট মানে যাদের আছে, ঠিক আছে? এ এ মানে হচ্ছে না, এটা মানে হচ্ছে সিলোম, আর এটা মানে হচ্ছে যাদের সিলোম আছে। তাহলে বলো যাদের সিলোম, সিলোমেট মানে সিলোম আছে, এ মানে না, তাহলে মানে কি বোঝাচ্ছে যাদের সিলোম নাই। ওকে, সো এটার এটার বাংলা হচ্ছে সিলোমবিহীন। এবং আরেকটা আছে অপ্রকৃত, এটার নাম হচ্ছে pseudo, P S E U D U, pseudo C O E coelomate, তোমরা লিখে নিও সিওডো সিলোমেট, ঠিক আছে? এখন বলো এই যে সিওডো মানে হচ্ছে বোঝায় নকল, সিউডো মানে হচ্ছে নকল, ঠিক আছে? সিউডো অনেক সময় কথাটা ইউজ হয় কিন্তু সিউডো সিলোমেট, সিউডো মানে নকল বোঝায়। তো মনে রাখবা যে কোনো জায়গায় সিউডো বোঝাচ্ছে মানে হচ্ছে সে অ্যাকচুয়াল না, হয় আছে হয় নাই, এরকম মাঝামাঝি বা নকল বোঝাচ্ছে, ঠিক আছে? তো তোমরা এরকম পাবা সিউডো, সিউডো পোষকাগুলো পাবা, সিউডো রিপস পাবা। তো সিউডো সিলোমেট এটা হচ্ছে কি যাদের অপ্রকৃত, মানে সিলোমটা আছে বাট অসম্পূর্ণ, এরকম টাইপের বোঝাচ্ছে। আমরা ডিটেলস বলবো, সমস্যা নেই। আর একটা প্রকৃত, প্রকৃতকে সবসময় দেখবা ইউ লিখে, ইউ মানে প্রকৃত বোঝায়, তাহলে এটাকে বলবো আমরা you coelomate. এই যে ইউ মানে হচ্ছে প্রকৃত, যেমন তোমরা দেখতে পারবা ইউক্যারিওটিক সেল, প্রোক্যারিওটিক সেল, এরকম দেখো না, প্রোক্যারিওটিক, প্রো মানে আগে, ইউ মানে পরে, মানে পরবর্তীতে বা ফাইনালি, তো প্রকৃত ফাইনালি তো পরে, পরবর্তীতে প্রকৃত হয়, তাহলে ইউসিলোমেট মানে হচ্ছে প্রকৃত সিলোম। এখন বলো এই যে কোন কিসের ভিত্তিতে এগুলা সিলোম প্রকৃত অপ্রকৃত হলো, তাহলে আমরা একটা একটা দেখি। চলো প্রথমটা সিলোম, সিলোমবিহীন, তাহলে A C O E coelomate, acoelomate যেহেতু তার কি থাকতে হবে অবশ্যই আমরা জানি ত্রিস্তরের প্রাণী, তাহলে ত্রিস্তরের প্রাণী আছে। যেমন দেখো এই এই ছবিটার দিকে ভালো মতো খেয়াল করো, তাহলে বাইরে আমি কালো দিয়ে দিলাম এক্টোডার্ম, ভিতরে নীলটা হচ্ছে এন্ডোডার্ম, মাঝখানে আমি দিছি মেসোডার্ম, এন্ড এখানে কালো কালো তিনটা অংশ দেখতেছো না, এগুলো মেসোডার্মের অঙ্গ। আমরা কিন্তু দ্বিতীয় ভিডিওতে পড়ছিলাম যে মেসোডার্ম থেকে কি কি তৈরি হচ্ছে, আমরা পড়ছিলাম কিন্তু মেসোডার্ম থেকে তৈরি হচ্ছিল আমাদের ওই যে যকৃৎ, তারপরে হচ্ছে এই যে যত হাবিজাবি ছিল এগুলাই, এগুলাই কিন্তু আমাদের তৈরি হচ্ছে। সো এই মেসোডার্মের অঙ্গগুলো এখানে থাকে, কারণ এটা মেসোডার্ম লেয়ার, মেসোডার্ম থেকে যে সৃষ্টি হবে, ঠিক না? সো এখন এই যে এই গহ্বরটা কিন্তু ঠিকই থাকবে কোথায়, মেসোডার্ম লেয়ারের মাঝখানে। ধরো এটা বাইরের এক্টোডার্ম, ঠিক আছে, এটা ভিতরের এন্ডোডার্ম, দেন এই যে এই এই যে মাঝখানের অবস্থাটা যদি এই পুরো ফাঁকা জায়গাটা যদি হয় কি এন্ডোডার্ম, তাহলে এই এখানে একটা গহ্বর থাকবে বা এখানে একটা গহ্বর, এই গহ্বরটাকে বলা হচ্ছে আমরা সিলোম, ঠিক আছে? এখানে কিন্তু ঠিকই মেসোডার্ম অংশগুলো থাকবে। যাই হোক, এখন এ সিলোমেটের ক্ষেত্রে কি হয় দেখো, আমরা এ সিলোমেট তার সিলোম নাই কেন বলতেছি, ঠিকই তো তার গহ্বর থাকার কথা, বাট এখানে প্রবলেম হয় কি দেখো, এই যে মেসোডার্মাল এই জায়গায় এই জায়গায় এখানে একটা গহ্বর থাকার কথা, বাট এই জায়গায় গহ্বর না থেকে থাকে কি, এই যে আমি ছোট ছোট ডট ডট করে দিচ্ছি দেখছো লালগুলা, এগুলা থাকে হচ্ছে তার গহ্বরের জায়গায় কি থাকে স্পঞ্জি প্যারেনকাইমা কোষ থাকে। তাহলে বলো গহ্বর থাকে না, থাকে না, ঠিক আছে, গহ্বর থাকে না, একটা পয়েন্ট। কি থাকে গহ্বরের পরিবর্তে তাহলে থাকে হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা কোষ দিয়ে পূর্ণ। আচ্ছা বলো, আমরা বলছিলাম যে গহ্বর থাকবে এবং পেরিটোনিয়াম পর্দা থাকবে, তাহলে কিন্তু সিলোম হবে। তাহলে তার গহ্বর আছে নাই, উল্টা গহ্বরের জায়গায় পেরিটোনিয়াম পর্দা তো পরের কথা, এই গহ্বরের জায়গায় উল্টা স্পঞ্জি প্যারেনকাইমা দিয়ে পূর্ণ আছে, তাহলে হইলো সে কিন্তু ত্রিস্তরী। আমরা বলছিলাম এই যে কিন্তু শর্ত মানছে ত্রিস্তরী, মেসোডার্ম স্তরও আছে, বাট এখানে গিয়ে এই শর্তটা মানলো মানলো না, তাহলে সে কি সিলোমেট হবে? হবে না, এই জন্য তার সিলোম বিহীন। ওকে, দেন আসো এসিলোমেটের পরে আমরা আসবো দ্বিতীয়টা। দ্বিতীয়টা কি? Pseudocoelomate, S E U D O pseudo then coelomate. বলো সিউডোসিলোমেট মানে অপ্রকৃত কেন? এটা তো সিলোম আছে। যেমন দেখো এই যে বাইরেরটা এক্টোডার্ম, নীলটা হচ্ছে এন্ডোডার্ম, মাঝখানে হচ্ছে কি আছে? মেসোডার্ম আছে। এবং আমরা জানি কি মেসোডার্মের মাঝখানে অঙ্গ হয়, এই যে কালো কালো গুলো হচ্ছে এই যে মেসোডার্ম আমি অঙ্গ দিচ্ছি, এম অঙ্গ মানে মেসোডার্মের অঙ্গ। এই যে এই জায়গায় এটা ফাঁকা গহ্বর থাকার কথা, এই যে গহ্বর কিন্তু ঠিকই আছে দেখছো, এই যে ফাঁকা এগুলো কিন্তু গহ্বর, বাট এটা কেন আমাদের প্রকৃত সিলোমেট হলো না, অপ্রকৃত কেন হলো? দেখো আমরা বলছিলাম গহ্বর থাকলে হবে না, পেরিটোনিয়াম পর্দা থাকতে হবে। এখানে দেখো এই যে পেরিটোনিয়াম পর্দা, এই দেখো এই যে পর্দাটা এখানে এসে আছে আর মাঝখানে নাই, এখানে আছে মাঝখানে নাই। তাহলে এই যে এখানকার এইগুলোকে বলা হয় মেসোডার্মাল কোষ, এই কোষগুলো ঠিকঠাক মতো নাই দেখছো, ফাঁকা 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 বা এগুলো পরিণত বয়সে এরকম থাকে। এই কারণে কি হয়, এটাকে বলা হয় অপ্রকৃত সিলোম, মানে তার সিলোম আছে, গহ্বর আছে, বাট তার পেরিটোনিয়াম পর্দাটা সম্পূর্ণ না। ওকে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, যে দুই নম্বরে লিখতে পারি আহ গহ্বর থাকে, কিন্তু কেন বলি আমরা তার গহ্বরটা পেরিটোনিয়াম, পেরিটোনিয়াম পর্দা থাকে না। এখন বলো তার গহ্বর আছে কিন্তু পেরিটোনিয়াম নামে পর্দা নাই, তাহলে এটা সিলোম হবে? এটা তো নর্মাল গহ্বর হয়ে যাবে, রাইট? আমরা আগে বলছিলাম এই যে এই শর্ত, একটা শর্ত দিয়েছিলাম, শর্তগুলো মানতে হবে, রাইট? শর্ত কিন্তু মানে না, এটা তো একটাও মানে না, এটা লাস্টে গিয়ে আটকায় যায়, যার কারণে তার কিন্তু গহ্বর আছে। এই জন্য আমরা সিলোম বলতে যাচ্ছিলাম, বাট এবং সিলোম বলতে যাচ্ছিলাম কেন, ওই যে ত্রিস্তরী প্লাস মেসোডার্মে আছে, বাট গহ্বর আছে, বাট পেরিটোনিয়ামটা নাই, আছে কিন্তু ঠিকঠাক মতো নেই। তাহলে বলো এটা দেখতে কি নকল বা দুই নম্বর না, ওদের দেখতে মনে হচ্ছে পর্দা আছে বাট ফাঁকা ফাঁকা, তাহলে এর জন্য আমরা বলতেছি অপ্রকৃত সিলোম। দেন লাস্টে আসো প্রকৃত বা you you coelomate, U C coelomate. আচ্ছা যাই হোক আমি দিলাম। ইউ সিলোমেটের ক্ষেত্রে কি হয় দেখো, এখানে দেখো ভালো মতো ছবিটা দেখো, এক্টোডার্ম আছে, দেন মাঝখানে এন্ডোডার্ম আছে, মাঝে সরি ভিতরে এন্ডোডার্ম আছে, মাঝখানে মেসোডার্ম আছে। দেখো মেসোডার্ম আমরা বলছিলাম মেসোডার্ম মাঝখানে এই যে লেয়ার, এই যে এগুলো হচ্ছে মেসোডার্মাল কোষ দেখছো, কিন্তু এই মেসোডার্মের অঙ্গ আছে দেখো কালো গোলা, বাট দেখো এখানে একটা খুব সুন্দর একটা গহ্বর আছে দেখছো, দুইটা গহ্বর। এই গহ্বরের মধ্যে কি আছে, এটা আমি যকৃৎ রাখছি, ধরো এটা আমি আমার হার্ট রাখছি আর কি, ছোট আমারটা খুবই ছোট, নর্মালি আড়াইশো গ্রাম থাকে তো, ধরো আমারটা দেড়শো গ্রাম, যাই হোক মজা করলাম, এটা অন্য একটা কিছু ধরো, এগুলো আছে। এটা কিন্তু ফাঁকা গহ্বর আছে দেখো, এর আশপাশে কিন্তু আবরণ আছে দেখছো, এই যে এগুলো কিন্তু আবরণ, এই যে দেখো এই যে এইগুলো কিন্তু আবরণ দিয়ে ঘেরা, তাহলে মাঝখানটা তুমি যতই যাই করো না কেন মাঝখানে কিন্তু খালিটাই থাকবে। সো এখানে সবকিছু মেনটেন করতেছে দেখো, এটা একে তো ত্রিস্তরী গেল, শর্ত মানলো, ভ্রূণীয় পরিস্ফুটন সব মেসোডার্ম স্তর আছে, আছে না, এই যে তিনটা স্তর আছে তো, তিনটা, এই যে তিনটা তিনটা স্তর আছে, মেসোডার্ম আছে, রাইট। তারপরে গহ্বর, এই যে গহ্বর আছে, এবং গহ্বরটা বলছে পেরিটোনিয়াম পর্দা দিয়ে আবৃত, এই যে হ্যাঁ পেরিটোনিয়াম পর্দা আছে, এই যে এই যে এই পর্দাটা হচ্ছে পেরিটোনিয়াম, পেরিটোনিয়াম পর্দা, বুঝা গেছে? তো এই কারণে সেটা হচ্ছে কি, তাহলে তাহলে তার বলো এর কি হয়, গহ্বর থাকে, গহ্বর থাকে এবং পেরিটোনিয়াম পর্দাও কি হবে, থাকবে, পেরিটোনিয়াম পর্দা থাকে, রাইট? বুঝতে পারছো? এখন তোমাদের পরীক্ষা আসে কি দেখো, উদাহরণ আসে, সরি তোমাদের পরীক্ষা উদাহরণ আসে যে কে কে হচ্ছে প্রকৃত, কে হচ্ছে অপ্রকৃত। তাহলে বলো আমরা জানি কি ত্রিস্তরের প্রাণী কোন থেকে শুরু হয়? তাহলে সরি সিলোমবিহীন কারা হয়? সিলোমবিহীন বলো প্রথমে পরিফেরা। পরিফেরা কিন্তু কি হবে, পরিফেরার সিলোম আছে তো স্তরে নাই, তাহলে সে বাদ যাবে। তাহলে আমি এখানে লিখতেছি দেখো, এই যে আমি এই পাশে লিখতেছি, তাহলে যাবে পরিফেরা, পরিফেরা, নিডারিয়া, বাংলা লিখি নিডারিয়া, দেন প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস। আচ্ছা দেখো প্লাটিহেলমিনথিস কিন্তু ত্রিস্তরী ছিল, বাট তার কি নাই, দেখো তার এই জায়গায় একটা গহ্বর থাকার পরে তার স্পঞ্জি প্যারেনকাইমা আছে, যার কারণে আমরা তাকে সিলোম মানে তারটা সিলোম নিতে পারতেছি না, মানে তার বলতে হচ্ছে ত্রিস্তর হওয়ার পরে তার কোনো সিলোম নাই, ঠিক আছে। এরপরে আসে কি দেখো, অপ্রকৃত সিলোমের ক্ষেত্রে আসে হচ্ছে নেমাটোডা রোটিফেরা। এই যে দেখো, এই যে এই টপিকটাতে আসে, এই যে উদাহরণ নেমাটোডা, নেমাটোডা, দেন আসে হচ্ছে রোটিফেরা, রোটিফেরা। এই যে এটা একটা উপপর্ব, সরি পর্ব, বাট আমরা মেইন পর্ব হিসেবে নেমাটোডা ধরবো। এই যে নেমাটোডা, দেখো চার নম্বরে এসে নেমাটোডাতে এসে নেমাটোডা কিন্তু থার্ড থ্রি স্তরী, কিন্তু তার ওই যে আলটিমেটলি গিয়ে পেরিটোনিয়ামটা ঠিকঠাক মতো হয় না পরিণত বয়স, তাহলে সেটা হচ্ছে কোথায় যায়, সিউডোসিলোমেটে যায়, রাইট? দেন ইউসিলোমেটে, ইউসিলোমেট বলো এখন নেমাটোডা বাদে বাকি সব হবে না, তাহলে ইউসিলোমেটের ক্ষেত্রে হয় নেমাটোডা, রোটিফেরা। এরপরে হচ্ছে মলাস্কা থেকে, এই যে যেমন Mollusca, double L U S C A Mollusca, then হচ্ছে অ্যানিলিডা, অ্যানিলিডা, দেন হচ্ছে তোমরা এগুলা এই যে এটা এটার পর একটা লিখতে পারো, সমস্যা নেই। দেন হচ্ছে এখান থেকে শুরু করে কর্ডাটা, কর্ডাটা বলো এখন, এই যে আমরা যে কর্ডাটা প্রাণী, আমরা মানুষ, আমরা কোথায় বলো তো? যে মানুষ হচ্ছে অপ্রকৃত ছিল, ঠিক আছে। সো এতটুকুই। এখন আরেকটা বিষয় আছে তোমাদের এখান থেকে, এটা তুলে ফেলতে পারো। দেন হচ্ছে আমি আরেকটা বিষয় ছোট্ট করে বলে দিচ্ছি, সিলোমের গুরুত্ব খুবই ছোট্ট করে আমি বলে দিচ্ছি, সমস্যা নাই। সিলোমের গুরুত্ব এখন বলো, আমাদের শরীরের ভিতরে একটা যে এত বড় গহ্বর আছে, আলটিমেটলি আমি বলি তোমাকে, আমাদের যদি এই যে নারী বুড়ি যদি আমরা বের করে ফেলি পেটের ভেতর থেকে, আমাদের যে নারী বুড়ি আছে এগুলো যদি আমরা বের করে ফেলি সবকিছু, একটা খালি গহ্বর পাবা না। যেমন পেটে চাপ দিচ্ছ, চাপ দিলে কি হয়, ভিতর দিকে ঢুকতেছে না, কেন ঢুকতেছে? এই সিলোম আছে, ভিতরে ফাঁকা জায়গা আছে, যার কারণে হচ্ছে না। সো এটা হচ্ছে সিলোমের গুরুত্ব। এখন কি কি আছে দেখো, স্বাধীনভাবে বৃদ্ধি এবং নড়তে সাহায্য করে। কি হয়, এক নম্বর হচ্ছে স্বাধীনভাবে বৃদ্ধি প্লাস নাড়াচাড়া। কিসের নাড়াচাড়া? অঙ্গ প্রত্যঙ্গের নাড়াচাড়া, স্বাধীনভাবে বৃদ্ধি। যেমন এই যে তুমি একটা যকৃৎ যখন ছোট ছিল, পরবর্তী বড় হচ্ছে না, তুমি যত মানুষ বড় হচ্ছে তত বড় হচ্ছে না, তো তার জায়গা লাগবে না, তুমি জায়গা আগে থেকে তৈরি করে না রাখো তাহলে হবে? সো এটা নাড়াচাড়া করা লাগবে। তাই তুমি যখন ধরো গাড়িতে চলতেছো, অনেক ঝাঁকি খাচ্ছে তোমার শরীরের ভিতরে গুলা, এগুলো যদি ওখানে যদি জায়গা না থাকতো তাহলে আরেকটা আরেকটা ঢুস মেরা ঠিক থাকতো, কোষগুলা মেসোডার্মাল কোষগুলা নষ্ট হয়ে যেত। সো এখানে হচ্ছে দুইটা বিষয়, একটা হচ্ছে স্বাধীনভাবে বৃদ্ধি, একটা নাড়াচাড়া। তো দুই নম্বরে আসে দুই নম্বর বর্জ্য পদার্থ, বর্জ্য পদার্থ, পুষ্টি পদার্থ পরিবহন, পুষ্টি পদার্থ পরিবহন। এখন বলো, এবং গ্যাস পরিবহন আছে, সরি, এবং বর্জ্য পদার্থ, গ্যাসীয় পদার্থ এবং একই সাথে গ্যাসীয় পদার্থ। এই যে এগুলো পদার্থগুলো আছে, এগুলো পরিবহন হয় কিসে? এই যে আমাদের সিলোমের মাঝখানে খালি জায়গা দিয়ে তো এগুলো পরিবহন হয়, ঠিক আছে। দেন হচ্ছে তিন নাম্বার, ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। আচ্ছা বলো, ওই যে বললাম হচ্ছে জোরে তোমার একটা কেউ ঘুষি দিল, ধরো ঠাস করে ঘুষি দিল পেটের মধ্যে, এখন কি হলো, তোমার ভিতরে যে যকৃৎ ছিল বা এই জায়গায় দিল, ধরো তোমার যকৃৎ ফেটে যাবে না, রক্তক্ষরণ হবে না, তুমি মারা যাবা। যকৃৎকে ধরো যকৃৎকে মারলো কিছু, অবশ্যই তুমি মারা যাবা, যকৃৎ ফেটে যাবে না। সো এখন এভাবে যে মারতেছো, এই যে একটা টেনশন, যে বললাম না শুরুতেই পেরিটোনিয়াম, এই পর্দাটা তুমি যত মারবা এই পর্দাটা সামনে যাবে, বাট আবার আগে দিকে চলে আসবে, ওই যে একটা চাপ সে সহ্য করতে পারে, যার কারণে এটা ভিতরে এই যেরকম একটা ফাঁকা গহ্বর, তুমি এদিকে যত প্রেশার ক্রিয়েট করো না কেন আবার আগে দিকে চলে আসবে। যার কারণে তোমার ভিতরের এই যে এখানকার ভিতরে যে মেসোডার্মাল অঙ্গগুলো আছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্গ। আমরা এই যে যখন একটু আগে পড়ছিলাম না এর আগের ভিডিওতে যে মেসোডার্মাল অঙ্গ কি কি, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালো মতো দেখো। সো এই অঙ্গগুলোকে রক্ষা করে। দেখো কত সুন্দর একটা টপিক, আমরা আসলে বুঝি না, আশা করছি তোমরা বুঝতে পারছো। সো যদি না বুঝো তাহলে হচ্ছে জানাইতে পারো কমেন্টে। আর যেটা বললাম নোটগুলো শেয়ার করবা কোথায়, we are Stetho Dreamers, এই যে এই একটা গ্রুপ আছে, দেন হচ্ছে আরেকটা আছে edu C I R edu circuit. এই যে এই দুইটা গ্রুপে হচ্ছে তোমরা দেখো নোট শেয়ার, এই দুইটা গ্রুপে তোমরা নোট শেয়ার করতে পারো। আসলে তোমাদেরই উপকার হবে, কারণ এইসব টপিকগুলো বারবার ভিডিও দেখতে গেলে তোমার দশ পনেরো মিনিট নষ্ট হবে। সো এই তুমি নোট করে রাখলে নিজে নিজে দেখতে পারবে। আর এই ছবিগুলো খুব সুন্দর মতো এগুলো নিজে রাখবা, ঠিক আছে? এগুলো বইতে এভাবে দেওয়া নাই, তুমি বুঝতে পারবে না, বাট আমি যে কথাগুলো বললাম ওগুলো খুব সুন্দর মতো তোমরা বিভিন্ন কালারিং পেন পেন দিয়ে নোট করে রাখতে পারো। সো আমি আশা করবো তোমরা নোটগুলো সাবমিট করবে, আমি দেখবো যদি কোনো কোথাও বলতে হয়, কারণ এগুলো কনসেপ্টের উপর তো আমি ভুল থাকলে দেখাই দিব, সমস্যা নাই। এগুলো উদাহরণ এগুলোই তোমাদের পরীক্ষায় আসে, সিলোম থেকে এত কিছু জানা লাগে না। অনেক সময় ক নাম্বার আসে, কাকে বলে, এটা দিতে পারো তোমরা। ওই যে বললাম চারটা টপিক আমি তোমাকে দেখালাম, একটা দুইটা তিনটা চারটা, কয়টা নাম পড়তে, এগুলো হিসাব করে তুমি কাকে বলে লিখতে পারো। সো তোমরা আমাকে জানাইও তোমাদের সিরিজের এই ভিডিওগুলো কেমন লাগতেছে। আমি চেষ্টা করবো এরকম আস্তে আস্তে তোমরা নিজেরা কমেন্ট করে জানাইতে পারো যে ভাই আমি স্পেশালি এই টপিকটা বুঝি না। যেমন আমি তোমাদের একটা বলি, তোমরা সেক্সুয়াল ডাইমরফিজম এরকম একটা ওয়ার্ড টপিক আছে, এটা নিয়ে অবশ্যই আমি ভিডিও বানাবো। এরকম তোমরা অনেকগুলো ওয়ার্ড আমি সরি টপিক আমাকে বলতে পারো যে আমি ভাই আমরা এই টপিকটা, তো তোমরা কমেন্টে জানাইতে পারো। আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের জন্য এরকম শর্ট শর্ট ভিডিও আনার। আর কমেন্ট অবশ্যই জানাবা। আর যদি ইউটিউবে দেখে থাকো সাবস্ক্রাইব করবা, তাহলে কিন্তু মার খাবা। তোমাদের জন্য কষ্ট করতেছে। এখন রাত বাজে কত, সাড়ে তিনটা বাজে, দেখো। তারপরে হচ্ছে যারা ফেসবুকে দেখতেছো ফলো দিবা আর আমাদের গ্রুপে যুক্ত হবা, সমস্যা নেই। এই যে এই দুইটা ড্রিমার্স এডু সার্কিট, এখানে তোমরা আসলে তোমাদের যে কোনো প্রবলেম এখানে প্রবলেমগুলো আমাদের বলতে পারো, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। আমরা তিনজন আছি এখানে কাজ করতেছি, একজন হচ্ছে মেডিকেল ব্যাকগ্রাউন্ডে আমি আছি, আর একজন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, একজন হচ্ছে ভার্সিটি সাস্টে পড়ে। সো ইনশাল্লাহ তোমরা অনেক ভালো একটা সার্ভিস পাবো আমাদের থেকে। সো জানাইও, আমি বায়োলজি নিয়ে আসি তোমাদের সাথে ইনশাল্লাহ। যে কোনো ধরনের প্রবলেম কমেন্টে জানাইতে পারো। আমাদের পেজে এডু সার্কিট বলো বা Stetho Dreamers বলো, তোমরা আমাকে মেসেজ আমাদেরকে মেসেজ করলে ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিব। আর যদি কোনো তেমন একটা প্রবলেম থাকে এগুলা নিয়ে, তোমরা ফেসবুকে পোস্ট দিতে পারো আমাদের গ্রুপে, ইনশাল্লাহ কেউ না কেউ তোমাকে অ্যান্সার দিয়ে দিবে। আশা করছি বুঝতে পারছো সিলোম টপিকটা আর কখনো ভুল হবে না। আর নোটগুলো অবশ্যই শেয়ার করে দিবা। So till then stay safe. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।